টানা ট্রেন চলবে অযোধ্যা পর্যন্ত, শিয়ালদা, হাওড়া, মালদা থেকে ছাড়ার কথা 19 জানুয়ারি থেকে। এখন প্রশ্ন উঠেছে যে হঠাৎ রেল এই উদ্যোগ নিচ্ছে কেন? এই উদ্যোগ বা বিজেপি বা নিচ্ছে কেন? সরকারই বা নিচ্ছে কেন?
সারা ভারত এখন রামময়, মানুষের আবেগ, মানুষের উচ্ছ্বাস। 550 বছর পর ভারতের প্রাণ পুরুষ রাম তার নিজের বাড়িতে ফিরছেন, মানুষ যেতে চাইছে। ট্রেন চলবে, বিমান চলবে, বাস চলবে, মানুষ গাড়ি নিয়ে যাবেন। আরও দেখুন অযোধ্যামুখী। তো সেটা মানুষের পরিষেবা দেওয়াইটাই তো রেলের কাজ। রাজনৈতিক দলের তো মানুষের পাশে থাকাই কাজ। দল সেভাবে আছে, সরকার সরকারের কাজ করছে।
এবার প্রশ্ন হচ্ছে, সরকার তো সারা বছরই কান্নাকাটি করে রেলে লস হচ্ছে, রেলে লস হচ্ছে, যার জন্য সমস্ত ছাড়গুলোকে বন্ধ করে দিয়েছে, এমনকি সিনিয়র সিটিজেনদের ছাড় বন্ধ করে দিয়েছে। তারপরে আপনারা এই ধরনের প্রজেক্ট সরকার করছে, সরকার কি মনে করে লোকজন এতে করে লাভজনক, ব্যাপারটা লাভজনক হবে প্রকল্পটা?
সরকার কি কোথাও বলেছে যে ট্রেনে মানুষ চড়া বন্ধ হয়ে যায়, রেল ব্যবস্থাটি তুলে দেবে? সরকার তো চায় টিকিট কেটে যাত্রীরা ট্রেনে উঠুক, রেল চলুক, পরিষেবার মান উন্নত হোক। রেল যেটাকে কোমায় পাঠিয়ে দেওয়া হয়েছিল সেটা থেকে বেরিয়ে একটা আধুনিকতার ছোঁয়া পাক, সেজন্যই করছে সরকার।
আপনারা আশাবাদী যে ট্রেন পরিষেবা চালু হবে এক মাসের জন্য? পশ্চিমবঙ্গ থেকে দলে দলে লোক ট্রেনে করে যাবে অযোধ্যা?
ট্রেনে জায়গা দিতে পারবেন না, আপনি রিজার্ভেশন পাবেন না। খালি তারিখ ডিক্লেয়ার করুন, তারপরে দেখবেন একদিনের মধ্যে ট্রেন বুকড হয়ে যাবে। লক্ষ লক্ষ মানুষ যাবে পশ্চিমবঙ্গ থেকে।
আরেকটা বিষয় হচ্ছে যে রাম মন্দির হচ্ছে ঠিক আছে, ওটা ট্রাস্ট করছে, হঠাৎ বিজেপি ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গে, বাড়ি বাড়ি যাচ্ছে, টার্গেট করেছে 2 কোটি বাড়িতে নেমন্তন্ন কার্ড নিয়ে যাবে তারা।
রাম মন্দির আন্দোলনের সঙ্গে বিজেপি সম্পৃক্ত, আন্দোলনের শুরু থেকে বিজেপি এখানে আছে। আমাদের কাছে এই আন্দোলন ছিল পরাধীনতার ক্ষতচিহ্ন মুছে দিয়ে জাতীয় মর্যাদা, জাতীয় সম্মান এবং তার পরিচিতিকে প্রতিষ্ঠা করা। এই লক্ষ্যেই আমরা এই আন্দোলনে যুক্ত হয়েছি। কোন পরিস্থিতিতে বিজেপি যুক্ত হয়েছিল, কোন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল, দেশের অন্যান্য রাজনীতিবিদরা কি কি ভাষায় কথা বলেছিলেন, তো এগুলো জানানোর দায়িত্ব হচ্ছে বর্তমান প্রজন্মকে। একই সঙ্গে যে সমস্ত মানুষ এই আন্দোলনের পাশে ছিলেন, সহযোগিতা করেছেন, রাস্তায় নেমে করেছেন, কেউ নীরবে করেছেন, তার জন্যই তো এই আন্দোলন সফল হয়েছে। তো তাদের নিমন্ত্রণ করা তো দায়িত্ব, সেই দায়িত্ব আমরা নিয়েছি।
22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, ওই দিন রাজ্যের বিভিন্ন মঠ মন্দিরে পুজোর আয়োজন করা হয়েছে। বিজেপি নেতারাও তাতে সামিল, নেতারাই তাতে সামিল। গোটা রাজ্য জুড়ে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। কেন নেওয়া হচ্ছে, এইটা কারণ কি? বিজেপি কেন করছে এটা? মঠ মন্দিরে পুজোর মধ্যে জড়িত হয়ে পড়েছে তারা।
এই দেশটাই তো মঠ মন্দিরের দেশ, আর যেখানে মন্দির সেখানেই রাম, রাম ভারত, ভারতই রাম। তো সমাজের সর্বস্তরে রামের সর্বস্পর্শী যে রূপ সেটা প্রস্ফুটিত হোক, সেই উদ্দেশ্যেই যাওয়া হবে সব জায়গায়।
আর এটা যে মার্চ মাসে মেট্রো রেলের 4টে প্রকল্পের উপর ঝুলিয়ে রাখা হয়, ভোট এলে উদ্বোধন করা হয়, এই প্রশ্ন তো উঠবে।
10 বছর আগে থেকে আপনি কত মেট্রো রেলের প্রকল্পের ঘোষণা শুনেছিলেন? বাস্তবায়িত হয়নি। এই সরকারের আমলে পশ্চিমবঙ্গে প্রকল্প আসছে, একটার পর একটা আসছে। আরো প্রকল্প হতো, রাজ্য সরকারের অসহযোগিতার কারণে প্রকল্প বাস্তবায়িত হয়নি। কিন্তু আনন্দের কথা, যাত্রীদের সুবিধার কথা, এই যে বিধাননগর থেকে মেট্রো চলছে শিয়ালদা পর্যন্ত, অবস্থার পরিবর্তন হয়ে গেছে। মানুষ আশীর্বাদ করছে দেশের প্রধানমন্ত্রীকে। এই সরকারের কাছে মানুষ আছে, মানুষকে সঙ্গে নিয়ে উদ্বোধন হবে, তার সঙ্গে ভোটের সম্পর্ক।